আজকে আমাদের এই সোনার বাংলাদেশ, আজকে সোনার ছেলেরা বিপদগ্রস্ত, চাকরির জন্য হাহাকার করতেছে, চাকরি নাই, কোটার জন্য যে কোটা কোটা, এই একটা বৈষম্য, এই বৈষম্য দূর করার জন্য এখন চিল্লাপাল্লা করতেছে রাস্তায় গিয়ে। কত কষ্ট করে সুশিক্ষা শিক্ষিত হওয়ার জন্য বিশ্ববিদ্যালয়ের মধ্যে পাঠায় যে আমার সংসারের হাল ধরবে, রাষ্ট্র পরিচালনা করবে, বড় বড় অফিসার হবে, হ্যাঁ টিচার হবে, আমাদের এই বেকারত্ব, আমাদের এই দুরবস্থা দূর হবে। এত বড় আশা নিয়ে অনেক কষ্ট করে সন্তানকে বিশ্ববিদ্যালয় দিচ্ছে, আর সেই বিশ্ববিদ্যালয়ের মধ্যে আজকে তাদের বুকের মধ্যে বুলেট, তারা আজকে নিরুপায় হয় রাস্তায়, আর তাদেরকে নির্মমভাবে হত্যা করা হচ্ছে। ওই পাকিস্তান পাকিস্তানের সময় যে হানাদার বাহিনীরা রাষ্ট্র বাসার সময় নিরস্ত্র বাঙালি নিরস্ত্র শিক্ষার্থীর উপরে যেভাবে আক্রমণ করেছিল, আজকে এই নিরস্ত্র শিক্ষার্থীর উপরে এইভাবে আক্রমণ করতেছে সরকার বাহিনী অথবা ছাত্রলীগ। এটা আমাদের নিজেদের কামাই, আমরা শুধু তাদেরকে দোষ দিলে চলবে না। মোহতারাম হাজিরিন, আমরা যে কোনো পদক্ষেপ নেব, যে কোনো কাজ করব, আগে চিন্তা করব ইসলাম দিয়ে যে এটা ইসলাম সমর্থন করে কিনা। যদি ইসলাম সমর্থন না করে আমরা সেটা যাওয়ার কোনো দরকার নাই। যদি ইসলাম আমাদেরকে বলে যে পূব দিকে যাওয়ার জন্য, আমরা পূব দিকে যাব। যদি বলে পশ্চিম দিকে, আমরা পশ্চিম দিকে যাব। আমরা আগে যাচাই করব ইসলাম দিয়ে, কোরআন দিয়ে, সুন্নাহ দিয়ে, সাহাবায়ে কেরামদের আমল দিয়ে আমরা যাচাই করব, তাহলে আমাদের প্রত্যেকটা কার্যক্রম সুন্দর হবে। মোহতারাম হাজরিন, আল্লাহ তাআলা যেন আমাদের এই বাংলাদেশকে, আমাদের এই মুসলিম কান্ট্রিকে আল্লাহ তাআলা যেন শান্তি দান করে, সবাই বলি আমিন। আমাদের থেকে সকল এই দুর্যোগ, এই দুরবস্থা যেন আল্লাহ তাআলা দূর করে দেয়, সবাই বলে আমিন। মোহতারাম হাজরিন, এই মাসটা হচ্ছে মুহাররম মাস। মুহাররম মাস, এই মাসে পৃথিবীর বড় বড় সকল ঘটনাগুলি ঘটেছে। ইসলামের ইতিহাসের যে মর্মান্তিক ঘটনা সেটা ছিল কি? কারবালার ঘটনা। কারবালার যে ঘটনার একটা সারমর্ম রয়েছে, সারমর্ম যেটা মূল আলোচ্য বিষয়। এই আলোচ্য বিষয়টা হচ্ছে স্বৈরাচার শাসকের বিরুদ্ধে জীবন দেওয়া, স্বৈরাচার শাসকের বিরুদ্ধে অগ্রসর হওয়া, আন্দোলন গড়ে তোলা। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম হুসাইন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদরের নাতি, তিনি এই স্বৈরাচার শাসকের বিরুদ্ধে তিনি আন্দোলন করেছিলেন, অগ্রসর হয়েছিলেন, সেখানে তিনি জীবন দিয়েছিলেন। এই মুহররম মাসের এটা হচ্ছে মৌলিক শিক্ষা।
কারবালার মৌলিক শিক্ষা হচ্ছে এটা। আমরা আমরা এটা জানিও না, আমরা জানি কি, আমরা গান জানি, গজল জানি শুধু, যে কি ঘটাইলেন রব্বানা, এরকম ভাবে শুধু এতটুকুই আমরা জানি। কলিজা ফাটিয়া যায় গো বলিতে তার ঘটনা। তুমি ঘটনা বলার জন্য এই ঘটনা হয় নাই। ইমাম হোসাইন তিনি শহীদ হয়েছে ঘটনা বলার জন্য না, তুমি শিক্ষা নেওয়ার জন্য শহীদ হয়েছিল ইমাম হোসাইন। হ্যাঁ, কলিজা ফাটিয়া যায় গো বলিতে তার ঘটনা। তুমি ঘটনা বলার দরকার নাই, কলিজা ফাটারও দরকার নাই, তোমার দরকার এই শিক্ষা নেওয়া যে ইমাম হোসাইন কি করেছিল। স্বৈরাচার শাসকের বিরুদ্ধে ইসলামী হুকুমত কায়েম করার জন্য তিনি অগ্রসর হয়েছিলেন, আর সেখানে গিয়ে ফুরাত নদীর তীরে তিনি কুফায় গিয়ে তিনি শহীদ হয়েছিলেন। তিনি ওনার কল্লা আলাদা হয়েছিল। শিক্ষা হচ্ছে কি সারমর্ম, যে শিক্ষাটা হচ্ছে যে ইসলাম প্রতিষ্ঠার জন্য যত বড় শক্তিশালী শাসক হোক না কেন তার বিরুদ্ধে আমি আমার হুঙ্কার চলবে, আমার অগ্রসর, আমার কার্যকলাপ চলবে। এটা হচ্ছে ইসলামের এই কারবালার মূল ঘটনা, কারবালার মূল শিক্ষা। আমাদেরকে শিক্ষা অর্জন করতে হবে। শিক্ষা থেকে আমরা দূরে চলে গেলে আমাদের এই জাতি এইভাবে ধ্বংস হয়ে যাবে। সুশিক্ষা হচ্ছে কি জাতির মেরুদণ্ড।